আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, করছেন কিনা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চব্বিশ বছর শেষ হলো, কত বছর? চব্বিশ বছর শেষ হলো, পঁচিশ বছরে পদার্পণ করলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার মাল দিয়ে ব্যবসা করেছে। তৎকালীন যুগ আরবের মধ্যে একজন ধনাঢ্য নারী ছিলেন, যেই নারীর নাম খাদিজা কুবরা, খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বিবি খাদিজা অনেক ধনাঢ্যমান ছিলেন, অনেক অর্থ, অর্থে অনেক সম্পদ ছিল। বিবি খাদিজার টাকার অভাব ছিল না, মালের অভাব ছিল না। বিবি খাদিজার কাজ ছিল মক্কার মধ্যে যখন ব্যবসার মৌসুম আসত, সিরিয়াতে যখন মানুষ ব্যবসা করতেন, বিবি খাদিজাল কুবরা মানুষদের টাকা দিতেন, টাকা দিতেন এই মর্মে আমার টাকা দিয়ে তোমরা ব্যবসা করো, ব্যবসা করে ব্যবসার কিছু লভ্য অংশ আমাকে দিবা, আর কিছু অংশ তোমরা নিবা, তা বাইয়ে মোজারেবা বলা হয়। এই ব্যবসা সম্পূর্ণ জায়েজ। কি আপনার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, এই পাঁচ লক্ষ টাকা আপনি একজনকে দিলেন, তুমি আমার এই টাকা দিয়ে ব্যবসা করো, ব্যবসা হলে কিছু লভ্যাংশ তুমি নিবা আর কিছু আমাকে দিবা, আর আমার মূলধনটা কি থাকবে, লাভ লস হয়তো স্বীকার করতে হবে। তো এরকম ব্যবসা বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মক্কাতে করতেন। তা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মক্কার কুরাইশদের নেতা আবু তালেবের অন্যতম ভাতিজা। কি ভাতিজা? আবু তালেব ছিল মক্কার কুরাইশদের সবচেয়ে বড় লিডার, সবচেয়ে বড় নেতা, এবং কুরাইশদের নেতা ছিলেন আবু তালেব। এই আবু তালেব তাদের অর্থের, সম্পদের, টাকার এমন কোনো অভাব ছিল না, এবং উচ্চ বংশে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি উত্তম প্রশংসিত দামি বংশে আমাদের নবী এসেছেন পৃথিবীতে। সেই বংশ হলো কুরাইশ বংশ। কি বংশ? কুরাইশ বংশ। ইতিহাস লেখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন চব্বিশ বছর, তখন আবু তালেব বললেন, ভাতিজা, এই বছর মক্কাতে অর্থনৈতিক সংকট, খুব অভাব অনটন, আমাদের কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, টাকা নাই, পয়সা নাই, কিভাবে চলবো? মক্কার কোরাইশদের ওই সম্ভ্রান্ত পরিবারের নারী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ধনাঢ্যবান, অনেক সম্পদ অধিকারী, কিন্তু যাও বিবি খাদিজা মানুষদেরকে টাকা দেয়, টাকা পয়সা দিয়ে ব্যবসা করায়, ওই ব্যবসার লভ্য অংশ কিছু খাদিজা নেয় আর কিছু সেই ব্যক্তি নেয়। বাতি যাও, যাও তুমি খাদিজার কাছে যাও, খাদিজার থেকে কিছু টাকা নিয়ে সেই সিরিয়াতে ব্যবসা করো, ব্যবসার কিছু লাভ হলে কিছু আমরা নিব আর কিছু বিবি খাদিজা নিব। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা আবু তালেব, আমি বিবি খাদিজার কাছে যাওয়া লাগবে না, বিবি খাদিজা আমাকে অফার দিবে, অবশ্য আমাকে বলবে আমি তার মাল দিয়ে ব্যবসা করব। আল্লাহু আকবার। দেখছেন, আবু তালেব বললেন, তোমার কথা ঠিক আছে, কিন্তু এই বিবি খাদিজা যদি তার টাকা পয়সাগুলো মানুষকে দিয়ে দেয় তো তোমাকে দেওয়ার মতন তার কোনো কিছু থাকবে না। আমার সন্দেহ হচ্ছে, এই জন্য আমি তোমাকে বলতেছি, এমন সিরিয়াতে তোমাকে পাঠানোর মতন আমার কোনো খেয়াল নাই, কিন্তু না পারতে তোমাকে পাঠাইতে হয়, তুমি একটু ব্যবসা করো তাদের সাথে। আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী, কথা অনুযায়ী তাই হলো। বিবি খাদিজা একজন লোক পাঠালেন মুহাম্মদের কাছে, এই বার্তা নিয়ে যাও, মুহাম্মদকে বলো আমার মাল দিয়ে ব্যবসা করার জন্য। কারণ আরে আপনি যদি একটা ব্যবসা করেন, আপনি ব্যবসা করার জন্য ভালো মানুষ চান, চান না? যাকে দিয়ে আপনার ব্যবসা উন্নত হবে, যাকে নিয়ে আপনার টাকার কি থাকবে, হেফাজত থাকবে, আমানতদারি থাকবে, ওরকম লোক সবাই চায়, চাই না? আপনি দোকানে যদি একজন লোক রাখেন, সে আমানতদারি কিনা, তার দেওয়ানতদারি আছে বিশ্বস্ত কিনা, ওরকম একজন লোক আপনি চান, তাকে দিয়ে ব্যবসা করলে আমি বিভিন্ন জায়গায় যাইতে পারবো, আমার টাকা পয়সা কোনো সমস্যা হবে না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একটি যুবক ছিলেন, আমানতদারি, দিয়ানতদারি, বিশ্বস্ততা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর ছিল অগাধ। এই জন্য বিবি খাদিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করেছেন, ঠিক কি না? কথা বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
নবী কি তখন কি নবী হয়েছেন? থাক, নবী কি তখন নবী হয়েছেন? এখনো নবী হন নাই। রাসূলের বয়স হলো চব্বিশ বছর, পঁচিশ বছরের পদার্পণ করতেছে। ওই অবস্থার মধ্যে বিবি খাদিজা কেন ফালাইলেন? ওই ব্যক্তিকে বিবি খাদিজা বলেছেন, মুহাম্মদের আমানতদারি, দিয়ানতদারি, বিশ্বস্ততা, মুহাম্মদের চলন বলন সব কিছু আমাকে মুগ্ধ করে ফেলেছে। মুহাম্মদুর মুহাম্মদের দ্বারা আমার ব্যবসা উন্নত হবে। মুহাম্মদকে বলবা খাদিজার মাল দিয়ে ব্যবসা করার জন্য, যে বিবি খাদিজা আপনাকে দ্বিগুণ দিবে, অন্যান্য লোকদেরকে এক গুণ ব্যবসা দেয়, আপনাকে দ্বিগুণ ব্যবসা দিবে, আপনি খাদিজার মাল দিয়ে ব্যবসা করবেন কিনা? এই খবর দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজাতুল কুবরার অফার পায়া, তার এই খবর পায়া সাথে সাথে চাচা আবু তালেবের কাছে বললেন, ও আমার চাচা আবু তালেব, আমি যে কথা বলেছি সেই কথা বাস্তব হয়ে গেল। আমি তো আপনাকে বলেছি বিবি খাদিজার কাছে যাওয়া লাগবে না, খাদিজা আমার কাছে অফার পাঠাবে, আমার কাছে লোক পাঠাবে, আমি তার মাল দিয়ে ব্যবসা করার জন্য। ও আমার চাচা, খবর তো আমার কাছে এসেছে। আবু তালেব বললেন, তিন বাতিয়া মুহাম্মদ, যেই সুসংবাদ আমাকে দিলা তাতে কোনো সন্দেহ নাই, এটা আল্লাহর বড় নেয়ামত, আল্লাহর বড় নেয়ামত। আল্লাহ তাআলা তোমাকে সুযোগ দিছেন, তুমি এই সুযোগ খারাপ হইবে না। ইতিহাস থেকে বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাল নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিরিয়াতে ব্যবসা করার জন্য গেলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বিবি খাদিজার একজন একজন গোলাম ছিল মাইসারা। ওই গোলামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিলেন। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাইসারাকে নিয়ে সিরিয়াতে ব্যবসা করার জন্য গেলেন। প্রতিমাতে অনেক অলৌকিক ঘটনা দেখলেন, অনেক ঘটনা ঘটে গেল। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া গেলেন, এমন এক স্থানে তাবু তাবু ফেললেন যেখানে তার পাশে একজন পাদ্রী, বয়রা পাদ্রী, ইনজিলের একজন বড় আলেম, ইনি ইনজিল কিতাবে পেয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলন বলন এমন হবে, মুহাম্মদ আদর্শ এমন হবে, মুহাম্মদ যে নবী হবেন, নবীর সকল দৃষ্টান্ত ইনজিলের মধ্যে লিখেছেন। আল্লাহ খবর দিয়েছেন হুবহু ইনজিলের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাচ্ছে। কারণ আখির জামানা পয়গম্বর এই মুহূর্তে পৃথিবীতে আসবে, সেটাও কি বহিরা রাইবারে বইরা রাহেবে জানে, উনি তো ইনজিলের ফাদরি ছিলেন। কি ছিলেন? আমাদের যে কোরআনে আলেম আছে না, পরে উনিও ইনজিলের আলেম ছিলেন। এই জন্য উনি বুঝতে পারছেন, রাসূলের মোহরে নবুয়ত দেখলেন, তখন বললেন আবু তালেবকে আর ওই মাইসারাকে বলল, তুমি এক কাম করো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি তো আখেরি জামানার পয়গম্বর হবে, তাকে নিয়ে সিরিয়া থেকে সিরিয়া থেকে মক্কা মদিনাতে চলে যাও, মক্কাতে চলে যাও, কারণ ওনার শত্রু বেশি। কি হবে? ইনজিল তৌরিদের মধ্যে ইনজিল তৌরিদের ফাদরি যারা আছে তারা মুহাম্মদের শত্রু, মুহাম্মদকে দেখলে হত্যা করবে। আরেক ইতিহাসে লেখে ওই বয়রা রাহেব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার চাচা আবু তালেব সহ তাদেরকে দাওয়াত করলেন। কোথায় দাওয়াত করলেন? দাওয়াত করে ঘরে নিয়ে খানা খাওয়াইলেন। এরপর মুহাম্মদের বৃত্তান্ত ওনার কাছে বর্ণনা করেছেন, আপনি মুহাম্মদকে আর সিরিয়াতে রাখবেন না, আপনি মুহাম্মদকে নিয়ে দ্রুত মক্কাতে চলে যান, কারণ এই মুহাম্মদের শত্রু বেশি, ইহুদিরা তাকে হত্যা করবে, নাসারা তাকে হত্যা করবে, আখেরি জমানা পয়গম্বর তার শত্রু হবে। নাউজুবিল্লাহ। দেখছেন, খবর দিয়ে দিলেন কে? ওই ফাদ। এই খবর পায়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ব্যবসা করে ব্যবসা করে বিবি খাদিজা কুবরার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বিবি খাদিজা বালাখানা ছাদের উপরে থাকে দেখতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজন ফেরেশতা ছায়া প্রদান করলেন। কয়জন? দুইজন ফেরেশতা মুহাম্মদের ছায়া প্রদর্শন করে, গরম যেন না লাগে, অর্থাৎ আরবের উত্তপ্ত গরম যেন মুহাম্মদের মাথায় গায়ে না পড়ে, এই জন্য মুহাম্মদকে ইস্তেকবাল করতেছেন আর মেঘ দ্বারা ছায়া দিতেছেন দুইজন ফেরেশতা। কিন্তু ওই যে খাদিজা বালাখানার ছাদের উপরে থাকে দেখতেছেন আর বুঝতে পেরেছেন উনি একজন মহৎ লোক হবেন, উনি হবেন আখির জামানার পয়গম্বর। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলনে বলনে বিবি খাদিজা মুগ্ধ হয়ে চাচা আবু তালেবের কাছে বিয়ের পয়গম্বর প্রেরণ করলেন, প্রস্তাব দিলেন। কার? ওই সময় বিবি খাদিজার বয়স চল্লিশ বছর। ক বছর? ক বছর? চল্লিশ বছর। বিবি খাদিজার বয়স তখন কি চল্লিশ বছর। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স হলো পঁচিশ বছর। পঁচিশ বছরের যুবক একজন চল্লিশ বছরের নারীকে বিয়ে করলেন। ইতিহাস লাগে বিবি খাদিজা ছিল মক্কার সম্ভ্রান্ত পরিবারের মধ্যে একজন। ওনার আদর্শ, ওনার চলন এত সুন্দর ছিলেন, উনি ভদ্র ছিলেন, উনি আমানতদারি ছিলেন, দিয়ানতদারি ছিলেন। বিবি খাদিজাকে বিবি খাদিজাকে আরবের লোকেরা বলে তহেরা। কি বলতেন? তহেরা। বিবি খাদিজা বলতেন না, তহেরা বলতেন, অর্থাৎ পবিত্র রমণী। কি রমণী? পবিত্র রমণী। আল্লাহু আকবার। ওই যেই নারীর চরিত্র এত ভালো হলে কিভাবে তার উপহার দিতে পারে আরবের লোকেরা পবিত্র নারী? আল্লাহু আকবার। তাহলে বিবি খাদিজা কত দামি লোক ছিলেন। বিবি খাদিজার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে বসার আগে আরো দুইটা বিবাহ হয়েছে। কয়টা বিবাহ? দুইটা। প্রথম বিবাহতে তার ছেলে মেয়ে আছে, সেখানে তার স্বামী মারা গেছেন। দ্বিতীয় বিবাহ করার পরে সেখানেও তার স্বামী মারা গেলেন। তিন নম্বর হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজাকে বিবাহ করার পরে বিবি খাদিজার সকল মাল সম্পদ, অর্থ সম্পদ, টাকা পয়সা সব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বিলীন করছে। তাহলে বিবি খাদিজা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে মানে যে, যে সময়ে মানে এমন সময়ের স্বামী স্ত্রী, যে যে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে মুহাম্মদের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, শ্রম রোলার ঢেলে দেওয়া হয়েছিল, ওই টাইমের স্ত্রী হলো বি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসেন আজকে যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে অপবাদ দেয়, নবী মুহাম্মদ কেন এগারো বিয়া করলেন, মুসলমানের নবী কেন এগারো বিয়া করলেন, কোন নবী কি এগারো বিবাহ করে? এইভাবে নবী মুহাম্মদের উপর তোহমত দিয়েছেন নাস্তিকেরা, ইহুদিরা, নাসাররা। এখনো বাংলাদেশে অনেক বলকার নাস্তিকেরা মুহাম্মদের বিরুদ্ধে কটূক্তি করে। কি করে? কটূক্তি করে, মুহাম্মদকে গালি দেয়। আরে বেটা, এইখানে শিক্ষা গ্রহণ কর। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের নারীকে বিবাহ করেছেন। নবী যদি কামবাবের কাছে বিবাহ করতেন কোনো খারাপ উদ্দেশ্যে, তাহলে চল্লিশ বছর নারী কেন বিবাহ করলেন? এখানে শিক্ষণীয় না? অনেক শিক্ষা। তাহলে বোঝা গেছে নবী মুহাম্মদ ইচ্ছাকৃতভাবে বিবাহ করেন নাই। অনেক নারীরা নবী মুহাম্মদের উপর কাছে বিবাহ বসার জন্য পয়গাম দিয়েছেন, শুধু আখেরি জামানার নবীর স্ত্রী হওয়ার জন্য। রাসূলুল্লাহর স্ত্রীর মধ্যে সবচেয়ে নাবালক, সবচেয়ে কম মানে কম বয়স্ক স্ত্রী ছিল আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। মাত্র সাত বছর বয়সে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল বিবাহ করেছেন মালাসারি খেলে। আম্মা আয়েশার কোনো বয়স নাই, কিছু বুঝে নাই, নয় বছর পরে যায়, সাবালকের পরে ঘর সংসার হয়েছে। আল্লাহু আকবার। তো রাসূল কি বিবাহ কি এমনি করেছেন? রাসূলের কাছে বিবাহ দিয়েছেন তার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেই আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য অগণিত হাদিস ইস্তেমবাত করেছেন। আর তিনাকে বলেছেন সাহাবায়ে কেরাম, হে আম্মা আয়েশা, রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কি আমাদেরকে একটু বলেন। আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, হে আমার সাহাবায়ে কেরাম শুনো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্বন্ধে তোমরা কি জানো না? হুয়া খুলুকুল কোরআন, কোরআনুল কারীম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ, উত্তম নমুনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ দেখলে তোমরা কোরআনকে দেখো। সুবহানাল্লাহ বলেন না। তো এই জন্য এই কোরআনকে যারা বিলুপ্ত করতে চেয়েছিলেন, এই কোরআনকে যারা নির্মূল করতে চেয়েছিলেন, এই কোরআনের বিরোধিতা যারা করেছেন, তারাই ধ্বংস হয়ে গেছেন। কিন্তু কোরআন ধ্বংস হয় নাই, কোরআন ওয়ালা ধ্বংস হয় নাই। এখনো পৃথিবীতে এক শ্রেণীর লোক কোরআনকে ধ্বংস করতে চায়, কোরআনকে বানচাল করতে চায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ বছর চোদ্দ শত বছর আগে বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক।